আসসালামু আলাইকুম। আজকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের অঙ্ক কোশ্চেন, অঙ্ক পরীক্ষা হয়ে গেছে। তো কোশ্চেনটা আমার হাতে আছে। তো এই অঙ্ক কোশ্চেনের মধ্যে তোমাদের শর্ট কোশ্চেন প্রায় ষোলোখানা শর্ট কোশ্চেন থাকে। প্রথমে ছটা এমসিকিউ, ছটা সরি পাঁচটা শূন্যস্থান আর পাঁচটা সত্য মিথ্যা থাকে। তো এই ষোলোখানা কোশ্চেনের মধ্যে তোমাদের সাধারণত ডাউট থাকে স্টুডেন্টের যে এগুলো ঠিক হয়েছে না হয়নি। তো আমি আজকে তোমাদের এই ষোলোখানা কোশ্চেন সলভ করে দিব এবং তোমরা একটু মিলিয়ে দেখে নেবে যে কার কতগুলো হচ্ছে, আর নিচে কমেন্ট করে জানাবে কে কত পাচ্ছ। ঠিক আছে, তো চলো শুরু করা যাক প্রথম কোশ্চেন থেকে। প্রথমে বলছে কোনো মূল একের একেরটা কোনো মূলধন দশ বছরে যদি দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত হবে? তো এটা আমাদের সরল সুদ থেকে কোশ্চেনটা এসেছে। সরল সুদের মধ্যে সুদ থেকে এই কোশ্চেনটা দিয়েছে আমাদের। বলেছে কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ। সরল সুদের ফর্মুলা আমরা জানি আই সমান পিআরটি বাই হান্ড্রেড, এটা আমাদের জানা আছে। মূলধন দ্বিগুণ হওয়া মানে আসল যা হবে মানে দশ বছরে দ্বিগুণ, মানে আসল যেটা হবে সুদও সেটাই হবে। তাহলে আসল যদি আমাদের পি হয় তাহলে সুদ জায়গায় আমরা পি বসিয়ে দিতে পারি। আর সুদের হারটাই চেয়েছে, টাইমটা বলে দিয়েছে দশ বছর, বাই নিচে বসিয়ে দেবো আমরা একশো। পিপি এখানে ক্যান্সেল করে দাও, এখানে শূন্য শূন্য ক্যান্সেল করে দাও, কোনাকোনি যদি গুণ করি আর is equal to দশ হয়ে যাবে, that is R is equal to দশ পার্সেন্ট হয়ে যাবে আমাদের অ্যান্সার। তার মানে তোমাদের এখানে অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পরের কোশ্চেনে যদি আমরা যাই তাহলে দুই নম্বর কোশ্চেন যদি আমরা করি, সেখানে বলছে যে A X square plus B X plus C is equal to zero. এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কোশ্চেনটা তোমাদের দিয়েছে। এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে, স্টুডেন্টদের সাধারণত কনফিউশন হয়ে যায়। আমি তোমাদের সামনে অপশানগুলো লিখছি, তাহলে তোমরা বুঝতে পারবে। অপশান এ আছে B is equal to zero, C is equal to zero. Option B আছে B is equal to zero, C greater than zero. Option C আছে B is equal to zero, C less than zero, এবং অপশন ডি যেটা আছে সেটা আছে B greater than zero, C greater C is equal to zero. এখানে বলেছে এই যে সমীকরণটা আছে আমাদের দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণটার বীজ দুটো সমান হবে কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হবে, সমান এবং বিপরীত চিহ্নযুক্ত। তো বিপরীত চিহ্নযুক্ত হওয়ার জন্য আমাদের এখানে দেখো কি হওয়া চাই, বিপরীত চিহ্নযুক্ত হতে হলে আমাদের এই যে বি এর মানটা আছে B is equal to zero হতে হবে, এটা আমরা জানি। তাহলে বি যেখানে যেখানে জিরো নেই সেটা আমরা ক্যান্সেল করে দেবো, অর্থাৎ অপশন ডি কোনোভাবেই হবে না, এখানে গ্রেটার দেন জিরো আছে। আর বাকি তিন জায়গায় দেখো B is equal to zero আছে। এটা হওয়ার জন্য আমাদের C not is equal to zero হওয়া চাই, কিন্তু এখানে C is equal to zero আছে, that is option এও আমাদের হবে না। তাহলে কি হতে পারে, হয় আমাদের অপশন এটাও কারেক্ট হতে পারে অথবা অপশন সি এটাও হতে পারে। কিন্তু এখানে লক্ষ্য করলে দেখা যাবে B is equal to zero, C greater than zero, এখানে B is equal to zero, C less than zero. তো এখানে বলেছে সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত। আমরা প্রথমে অ্যাজিউম করে নিলাম যে বি ঠিক হবে, বি যদি ঠিক হয় তাহলে আমাদের এখানে কি হবে, যখনই আমাদের অপশন বি ঠিক, মানে এখানে B is equal to zero, তার মানে এই পার্টটা আমাদের ভ্যানিশ হয়ে যাবে। মানে এখান থেকে আমরা কি পাবো না তো A X square plus C is equal to zero, এইটা পাবো। সি যদি গ্রেটার দেন জিরো হয় তার মানে C always positive, zero greater than zero মানে তখন আমরা দেখো এখানে এক্স স্কোয়ার সমান পজিটিভ মানে ওই দিকে যদি আমরা নিয়ে যাই তাহলে মাইনাস নেগেটিভ হবে বাই এ। পরে পরের লাইনে যখনই আমরা করতে যাবো তাহলে এক্স is equal to আমাদের root over minus C by A, রুটের মধ্যে মাইনাস চলে আসবে, যেটা আমরা কাল্পনিক চলে আসে, যেটা আমরা করতে পারি না। তার মানে অপশন বি আমাদের হবে না, তার মানে বা পরে কে থাকলো option C, that is option C হবে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? পরে আমরা নেক্সট, পরে মুছছি, নেক্সট আমরা তিন নম্বরেরটা যাই, এখানে করি তিন নম্বর শর্ট কোশ্চেন। এখানে বলছে ছয় সাত এক্স ওয়াই ষোলো, এই সংখ্যাগুলোর গড় গড় বলেছে নয়, তাহলে কোন অপশনটা ঠিক হবে? তাহলে লক্ষ্য করে দেখো এখানে কি করতে হয়, আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো আমাদেরকে যোগ করে দিতে হবে, দিয়ে যটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ করে দিতে হয়। এক দুই তিন চার পাঁচ, that is পাঁচটা সংখ্যা মানে পাঁচ দিয়ে আমাদের ভাগ করে দিতে হবে। এটা বেরিয়ে গেল এই সংখ্যাগুলোর গড়। আমাদের বলে দিয়েছে গড় হচ্ছে নাইন, এটাকে আমরা সমান করে দিব, ক্যালকুলেশন করে যে সমীকরণটা বেরোবে সেটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার। আমরা যদি এখানে যোগ করি তাহলে সাত আট ছয় তেরো, উনিশ, ষোলো কথা হচ্ছে বাইশ হচ্ছে উনত্রিশ, তার মানে এক্স প্লাস ওয়াই প্লাস উনত্রিশ সমান পাঁচ নয় এখানে হয়ে যাবে পঁয়তাল্লিশ। যদি আমরা উনত্রিশকে ওইদিকে নিয়ে যাই তাহলে এক্স প্লাস ওয়াই উনত্রিশ ওইদিকে গেলে পঞ্চাশ মাইনাস উনত্রিশ, that is আমরা ফাইনাল কি পাবো এক্স প্লাস ওয়াই, পঁয়তাল্লিশ থেকে উনত্রিশ বাদ যদি দিই তাহলে ষোলো হবে। এটা হয়ে যাবে আমাদের ফাইনাল অ্যান্সার, যেটা আমাদের আমাদের অপশন বি এর সঙ্গে মিলছে, তার মানে এখানে অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। এরপরে আমরা পরের কোশ্চেনে এগিয়ে যাই, অর্থাৎ একের চারের কোশ্চেন হবে এটা। একের চার নম্বর, চার নম্বর এমসিকিউতে বলছে একটি বৃত্তের একশো একুশ সেমি দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? তো আমরা এই যে আমরা এই যে অঙ্কটা, এই অঙ্কটা আমরা কোন ফর্মুলায় করি না, তো আমরা S is equal to theta by তিনশো ষাট degree into two pi r, এই ফর্মুলায় আমরা জানি বইছিল। তো এখানে থিটার মান বলে দিয়েছে দেখো সাতাত্তর ডিগ্রি, আর এখানে তিনশো ষাট আছে, আর এখানে মান বসিয়ে দেবো আমরা, that is কত পাই, সরি পায়ের মান হচ্ছে সরি পায়ের মান হচ্ছে বাইশের সাত, আর এখানে আর এর মানটা বৃত্তের ব্যাসার্ধ এটা চেয়েছে, আমরা এখানে এস এর মানটা বসাবো একশো একুশ বলা আছে, ঠিক আছে। মানগুলো এখানে বসিয়ে দিলাম, এটা ভালো করে লিখতে হবে। আচ্ছা, এবার এখানে এটা একশো একুশ মড টু ভেবো না আবার কেউ, ওয়ান টু ওয়ান। আচ্ছা, তাহলে এবার এখানে আমরা কাটাকাটি করতে পারি, এখানে সাত দিয়ে এই সাতাত্তরকে ক্যান্সেল করা যায়, সেটা হয়ে যাবে ডিগ্রি ডিগ্রি বসালে হয় না বসালে হয়, এখানে ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক। সাত দিয়ে সাতাত্তরকে কাটলে হবে এগারো, আর কাটাকাটি করছি না, পরের লাইনে বাকিগুলো করবো। আর is equal to কি পাবো তাহলে আমরা এখানে, এদিকে ছিল একশো একুশ, তিনশো ষাট নিচে ছিল, মানে ওইদিকে গিয়ে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর ওপরে যেগুলো ছিল সেগুলো নিচে হয়ে যাবে ভাগ, তার মানে এগারো ইন্টু টু ইন্টু বাইশ। সুন্দরভাবে এগারো দিয়ে একশো একুশকে কাটা যায়, যেটা হয় এগারো, আবার এগারো দিয়ে বাইশকে কাটা যায় দুই, দুই দিয়ে যদি ছত্রিশকে কাটি এক আঠেরো মানে একশো আশি, আবার যদি এটা দিয়ে কাটি তাহলে হবে নব্বই, তার মানে আর এর যে মানটা বেরোলো সেটা হয়ে যাবে আমাদের নাইনটি অ্যান্সার। আর মানে ব্যাসার্ধ নব্বই সেমি হবে, তার মানে অপশন সি, মানে এখানে আমাদের অপশন সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। পরে আমরা এগিয়ে যদি আমরা পাঁচেরটায় যাই, পাঁচের অঙ্কটা বলছে একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় এবং কর্ণের দৈর্ঘ্য যদি ডি হয়, তাহলে এ আর ডি এর মধ্যে সম্পর্ক কি হবে? তো ঘনক করানোর সময় বলা ছিল, মানে যারা করেছে ক্লাসের কি আমার তারা জানে যে ঘনক, ঘনক মানে হচ্ছে ঘনকের প্রত্যেকটা তল সমান, তার মানে ঘনকের নিচের তলটাও বর্গক্ষেত্র থাকে, সাইডটাও থাকে, উপরটাও থাকে, সবই বর্গক্ষেত্র। তাই ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় সবগুলোই এ হয়ে যাবে, কর্ণের দৈর্ঘ্য হয়ে যায় root two root two A, মানে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তখন ঘনকের কর্ণের দৈর্ঘ্য যদি করতে চাই তাহলে আরেকটা উঠে যাবে, ওটা মানে রুট থ্রি এ হবে, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তো আমাদের এখানে বলেছে ঘনকের কর্ণ কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ডি, তার মানে ডি এর জায়গায় আমরা বসাতে পারি root three A, root three A, অর্থাৎ D is equal to root three A যেখানে আছে সেই সেটা হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। তার মানে এটা আছে অপশন বি, অর্থাৎ root three is equal to root three A is equal to D আছে, আমি আগে পরে লেখা হয়ে গেছে, এটা হয়ে যাবে আমাদের অপশন বি, মানে অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। এমসিকিউতে লাস্ট কোশ্চেন ছয়টা যদি আমরা করি তাহলে ওখানে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বিসি কে ই পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ ডিসিই এর মান বলেছে ছিয়ানব্বই ডিগ্রি, তাহলে কোণ বিওডি এর মান বিওডি এর মান কত হবে? তো আমরা যদি একটা বৃত্তস্থ চতুর্ভুজ এখানে এঁকে নিই এবং তার কেন্দ্র যদি ও হয়, বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে এ বি সি ডি, এটা বলা আছে, কেন্দ্র বলা আছে ও, তো বলছে বিসি কে যদি আমরা ই পর্যন্ত বাড়িয়ে দিই তাহলে ডিসিই এই যে কোণটা তৈরি হবে এই কোণটা হয়ে যাবে ছিয়ানব্বই ডিগ্রি। আমাদের কাছে চেয়েছে বিওডি কত, মানে বিওডি ওটা সাপোজ এই জায়গায় আছে, তাহলে দেখো বিওডি মানে এরকম চেয়েছে, দেখে এটা কর্ণ মনে হচ্ছে, এটা যদি ট্রাপিজিয়াম হয় এবিসিডি, কিন্তু ওটা নয়। তাহলে লক্ষ্য করে দেখো এই যে বিই যে বাহুটা, ঠিক আছে, এই কোণটা যদি ছিয়ানব্বই ডিগ্রি হয় তাহলে এই যে রেস্ট কোণটা মানে বাকি যে কোণটা থাকে সেটা কত ডিগ্রি হবে? আমরা জানি কোনো সরল রেখার উপর যদি কোনো রেখা দণ্ডায়মান হয়, পুরো পুরো যে কোণটা হবে সে কোণটা হয়ে যাবে একশো আশি ডিগ্রি, মানে এটা থিটা হলে এটা হবে একশো আশি মাইনাস থিটা। তো এইখান থেকে যদি আমরা পাই এটা হচ্ছে ছিয়ানব্বই ডিগ্রি, টোটালটা হবে একশো আশি আর এটা হচ্ছে ছিয়ানব্বই, তাহলে একশো আশি থেকে ছিয়ানব্বই যদি মাইনাস করি তাহলে এই কোণটা হয়ে যাবে আমাদের চুরাশি ডিগ্রি। মানে আমাদের এই কোণটার নাম যদি দিই কোণ বিসিডি, বিসিডি এই কোণটা হয়ে যাবে আমাদের একশো আশি ডিগ্রি মাইনাস ছিয়ানব্বই ডিগ্রি, তার মানে এখানে হয়ে যাবে চুরাশি ডিগ্রি। তো এটা যদি চুরাশি ডিগ্রি হয় তাহলে প্রশ্ন করেছে এই কোণটার মান কত, এটা যদি এটা যেহেতু ও, তাহলে অতএব কোণ বিওডি এর মান কত হবে? ভালো করে লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে একটা আমাদের চৌত্রিশ নম্বর উপপাদ্য আমরা যেটা শিখেছি এবং যেটা তোমাদের পড়েওছে পরীক্ষায়, বিসিডি কোণটা যা হবে মানে এটা হয়ে যাবে বৃত্তস্থ কোণ, লক্ষ্য করে দেখো ওখান থেকে এটা হয়ে যাবে কেন্দ্রস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণে সবসময় ডবল হয়, তাহলে এর যদি চুরাশি ডিগ্রি হয় তাহলে এ কত হবে, টু বিওডি কত হবে, টু ইন্টু কোণ বিসিডি, তার মানে টু ইন্টু এ কোণ এর মান হয়েছে চুরাশি ডিগ্রি, যদি গুণ করি তাহলে একশো ষাট একশো আটষট্টি, মানে একশো কোণ বিওডি এর মান হবে আমাদের একশো আটষট্টি ডিগ্রি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। তার মানে একশো আটষট্টি ডিগ্রি হচ্ছে অপশন ডি, অপশন ডি হয়ে যাবে এই জায়গাটা আমাদের কারেক্ট অ্যান্সার। এই ছিল তোমাদের এমসিকিউ ছটা। তো এই এমসিকিউ ছটা ছটার মধ্যে দেখো কার কটা হয়েছে, মিলিয়ে নাও একবার, মিলিয়ে নিয়ে তারপরে কমেন্ট করে জানাও যে ছয়ের মধ্যে কে কত পেলে। এবার আমরা শূন্যস্থান পূরণে যাই। দুয়ের দুয়ের দেখো, দুয়ের এখানে একে যেমন ছিল যে একের দাগে ছটা কোশ্চেন ছটাই করতে হবে, কিন্তু দুইয়ের দাগে ছখানা কোশ্চেন আছে, এখানে তোমাদের পাঁচটা কোশ্চেন অ্যাটেম্প করতে হবে। তো আমি ছটাই করে দেবো, যে যে পাঁচটা করেছো কার কটা ঠিক হয়েছে কিনা সেটা তোমরা জানাবে। প্রথম কোশ্চেনটা দেখো, শূন্যস্থান আছে, বলছে এক বছর, দুইয়ের একেরটা, এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত আট is to নয় এবং বার্ষিক সুদের হার কত? এটা তোমাদের বইয়ে হুবহু এই কোশ্চেনটা আছে। আগের বছর, হ্যাঁ আগের বছর দু হাজার পঁচিশ মাধ্যমিকে এই সেম কোশ্চেন পড়েছিল, শুধু আট is to নয় অনুপাতের জায়গায় I think আমার যতটা মনে পড়ছে চব্বিশ is to পঁচিশ এরকম কিছু একটা ছিল, দিয়ে ওখানে পার্সেন্টেজ চেয়েছিল। এটা তোমাদের হুবহু বই থেকে দিয়ে দিয়েছে। এটাও দেখো আমাদের সরল সুদ থেকে দিয়েছে। তো এখানে আসল আর সুদ আসলের অনুপাত আছে আট is to নয়, তার মানে আমরা এখানে যদি সুদটা ধরে নিই, না সরি সুদ নয়, আসলটা আমরা আসলের অনুপাত বলেছে, তার মানে আমরা আসল যদি এইট এক্স ধরি তাহলে সুদ আর আসল এই দুটো মিলে কত হয়ে হবে নাইন এক্স, সুদ এবং আসল মিলে নাইন এক্স হবে। তাহলে যদি শুধু আমরা সুদ করতে চাই তাহলে কত দাঁড়াবে nine x minus eight x সমান শুধু এক্স। এবার আমরা সেই আগের ফর্মুলাই জানি কি না, তো আই সমান পিআরটি বাই হান্ড্রেড। এবার মানগুলো বসিয়ে দাও, সুদ পেয়েছি শুধু এক্স, আর আসল হচ্ছে আমাদের এইট এক্স, আর হচ্ছে সুদের হারটাই চেয়েছে, তাহলে এটা হবে আর, টি হচ্ছে সময় বার্ষিক মানে এক বছর বাই একশো, এক্স এক্সটা এখানে ক্যান্সেল করে দাও, আর এখানে যদি দুই দিয়ে কাটি তাহলে হবে চার, দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ, আবার কাটবে দুই দিয়ে কাট দুই, আর এটা হবে পঁচিশ, তার মানে আর সমান আমরা পাচ্ছি আলটিমেট পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই মানে এটা হয়ে যায় সাড়ে বারো, আমাদের সাড়ে বারো হয়ে যাবে অ্যান্সার। শূন্যস্থানে ওই জায়গাটা হবে বারো দশমিক পাঁচ, বা কেউ যদি সাড়ে বারো লেখো সেটাও হবে। দুই নম্বর কোশ্চেনে যাই। দুই নম্বর কোশ্চেন সহজ, root three minus root three minus five এর অনুবন্ধীকরণী লিখতে বলেছে। অনুবন্ধীকরণী স্টুডেন্টরা সাধারণত ভুল মানে সাধারণত ভুল করে ফেলে, এই জায়গাটা একদম ফুল কনফিডেন্টে লিখে দেবে যে রুট থ্রি প্লাস ফাইভ, কিন্তু এটা হবে না, কারণ অনুবন্ধীকরণী করার জন্য সব সময় রুট যেটা থাকবে সেটার মান চিহ্নটা পরিবর্তন করতে হয়, ক্যালকুলেশন করলে ওটা পাওয়া যাবে, মানে মাইনাস পাঁচ যা আছে সেটাই থাকবে, রুট থ্রি আগে মাইনাস বসবে একটা, that is minus root three minus five, এটা হবে তোমাদের অ্যান্সার। তিন নম্বর কোশ্চেনে যদি আমরা যাই তাহলে তিন নম্বর কোশ্চেন বলছে কোন বৃত্তের একই ব্যাসে একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর কি হবে। তার মানে কোন একটা বৃত্ত, এই বৃত্তের যদি আমরা একটা ব্যাস করি তো ব্যাসের দুই প্রান্ত মানে এইটা, অর্থাৎ এখানে যদি নাম দিয়ে দিই এ এবং বি, এ বি তে যদি আমরা দুটো স্পর্শক আঁকি তাহলে স্পর্শক দুটো কেমন হবে, স্পর্শক দুটো দেখতে পাচ্ছ তোমরা কেমন হবে, লম্বা লম্বা মানে সোজা ভাবে আছে, বা এইভাবেও থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কতটা ট্রেন লাইনের মতো। আর এরকম থাকলে আমরা তাকে কি বলি না, তো স্পর্শক দুটো সমান্তরাল ভাবে আছে, মানে তোমাদের অ্যান্সার শূন্যস্থানে যেটা হবে সেটা হবে সমান্তরাল। চার নম্বর কোশ্চেনে আসো। চার নম্বর কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়ে দিয়েছে, বলছে এক্স সমান এত ওয়াই সমান এত হলে এর মানটা কত হবে। তো যারা আমার ক্লাস করেছে তারা জানে অ্যান্সার ডাইরেক্ট ওয়ান হবে, বসিয়ে দেওয়া যায়। যদি ক্যালকুলেশন করো তাহলে দেখো এটা করা যাবে, এ সমান এক্স সমান এ সেক থিটা, ওয়াই সমান বি কট থিটা বলা আছে, তাহলে মান আমাদের মান বের করতে বলেছে X square by Y square minus B square by না X square by A square by B minus B square by Y square. মান বসিয়ে দাও, এক্স এর মান আছে এ সেক থিটা, মানে এখানে মান বসবে A square sec square theta by নিচে হবে এ স্কোয়ার যা আছে, বি উপরে বি স্কোয়ার আছে রেখে দাও, ওয়াই স্কোয়ারের মানটা ওয়াই এর মানটা বসিয়ে দাও বি কট থিটা, মানে B square cot square theta, A square A square cancel করে দাও, B square B square cancel করে দাও, তাহলে এখানে থাকবে sec square theta minus one by cot square theta, R one by পরের লাইনে করবো আমরা sec square theta minus one by cot one by cot square theta মানে ওটাকে লেখা যায় ট্যান স্কোয়ার থিটা, আর sec square theta minus tan square theta এর ভ্যালু হয়ে যায় ওয়ান, যেটা আমাদের বই ফর্মুলা ডাইরেক্ট আছে, মানে শূন্যস্থানে হবে এটা ওয়ান অ্যান্সার হবে। ঠিক আছে, এটা একটু মুছে দিই।
আচ্ছা, পরে আমাদের চার হলো, পাঁচ নম্বরে আমরা যাই। পাঁচ নম্বর কোশ্চেনে দুয়ে পাঁচ বলছে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ যদি থ্রি পাই আর হয়, সরি থ্রি থ্রি আর হয়, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত? নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ মানে আমরা অর্ধগোলকটাকে যদি আঁকি, এটা পরিমিতি থেকে কোশ্চেন, তো ওর ব্যাসার্ধ বলেছে মানে এইটুকুর মান হবে থ্রি আর, তার মানে এইটুকুর মানও, আচ্ছা আয়তন চাইবে না, এটা দরকার নেই, থ্রি আর এইটুকু দিয়ে বলছে তার সমগ্র তলের ক্ষেত্রফল। পূর্ণ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, তাহলে অর্ধগোলকের টু পাই আর স্কোয়ার, কিন্তু এখানে আরেকটা আছে তল, সেই জন্য অর্ধগোলকের যে সমগ্র তলের ক্ষেত্রফল সেটা হয়ে যায় থ্রি পাই আর স্কোয়ার। আর আর এর মানটা তো বলে দিয়েছে, পায়ের মান বাইশের সাথে বসিয়ে দাও, না বাইশের সাথে বসানোর দরকার নেই, পাই দিয়ে অ্যান্সারটা হবে, প্রয়োজন নেই, পাইটা রেখে দাও, আর এর মানটা বসিয়ে দাও। আর এর মান হচ্ছে থ্রি আর, তার মানে তুমি এখানে বসিয়ে দিতে পারো থ্রি আর তার হোল স্কোয়ার, তাহলে কত হবে three into pi into three R মানে নাইন আর স্কোয়ার, এটা হবে। তাহলে তিন নয় এখানে হয়ে যাবে সাতাশ পাই আর স্কোয়ার, মানে তোমরা যারা সাতাশ পাই আর স্কোয়ার লিখেছো তাদের হয়ে যাবে এটা কারেক্ট অ্যান্সার। পায়ের মান যদি বসাও হবে, কিন্তু ওটা আরো ডিফিকাল্ট হয়ে যাবে, প্রয়োজন নেই, যেহেতু এক মার্কের কোশ্চেন, সাতাশ পাই আর স্কোয়ার এটাই হবে তোমাদের অ্যান্সার, এটা করে দিলে হয়ে যাবে। লাস্ট কোশ্চেনে এসো, আমাদের ছয় নম্বর কোশ্চেন, রাশিবিজ্ঞান থেকে কোশ্চেনটা দিয়েছে। এক দুই তিন চার পাঁচ সংখ্যাগুলির পরিসংখ্যা এক এক দুই তিন চার এবং এফ, তাহলে এদের যৌগিক গড় বলে দিয়েছে চার, তাহলে এফ এর মান কত? ম্যাক্সিমাম স্টুডেন্ট এই কোশ্চেনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেছে, দেখে মনে হচ্ছে অনেকটা কঠিন, কিন্তু মোটেও কঠিন নয়। তুমি যদি ইয়ে বের করো, সংখ্যাগুলো বের করো, তাহলে দেখো তুমি এখানে এক্স আই বের করতে, এক্স আই বলে দেওয়া আছে, এফ আই বলে দেওয়া আছে, আর আমাদের এক্স I F I বের করতে হবে। এক্স বলা আছে one two three four five, এখানে বলা আছে ওয়ান টু থ্রি ফোর, আর এটা এফ বলা আছে। তো তাহলে কি হবে, এক্স I F I হয়ে যাবে এখানে ওয়ান, দুই দুগুণে এটা হয়ে যাবে চার, মানে এই দুটো গুণ করতে হবে, তিন তিনে নয়, এটা হবে চার চারে ষোলো, আর এটা হবে ফাইভ আর এফ গুণ করলে ফাইভ এফ। আর আমরা জানি গড় বের করার ফর্মুলা কি না, তো এক্স বার সমান summation X I F I by summation F I. তাহলে এই জায়গাটায় দেখো এক্স বারের মান বলে দেওয়া আছে গড় কত বলা আছে, যৌগিক গড় না তো চার, আমাদের summation X I F I R এটার মান দরকার, চলে আসে এই জায়গাটায় সামেশন এফ আই এর মানটা দরকার, যোগ করতে হবে, চার তিনে সাত আর তিনে দশ, মানে এটা হয়ে যাবে দশ প্লাস এফ, এটা কার মান হলো না তো সামেশন এফ আই এর মান হলো। আমরা যদি সামেশন এক্স I F I এর মান বের করি, তাহলে এটাকে যোগ করব, কত হবে ষোলো আর চারে কুড়ি, তিরিশ প্লাস ফাইভ এফ, এই মান দুটো পুট করে দিতে হবে। তাহলে এখানে হয়ে যাবে আমাদের তিরিশ প্লাস ফাইভ এফ, আর এটা হচ্ছে দশ প্লাস এফ। এবার ক্যালকুলেশন করব, যেটা হবে সেটা অ্যান্সার। আমরা এই কোনাকুনি যদি গুণ করি তাহলে এই কোনাকুনি হবে ফাইভ এফ প্লাস তিরিশ, এই কোনাকুনি গুণ করলে চল্লিশ plus four F, five F এদিকে ফোর এফ যদি আমরা মাইনাস করে দিই তাহলে five F minus four F, এদিকে ছিল চল্লিশ, তিরিশকে ওদিকে দিলে মাইনাস হয়ে যাবে, ফাইভ এফ থেকে ফোর এফ বাদ দিলে হয়ে যাবে এফ, চল্লিশ থেকে তিরিশ বাদ দিলে হয়ে যাবে দশ। তার মানে এফ এর মান যেটা হবে সেটা হয়ে যাবে আমাদের ফাইনাল অ্যান্সার হয়ে যাবে দশ। যারা দশ করেছো তাদের অ্যান্সারটা হয়ে যাবে ঠিক। ঠিক আছে, এবার আমরা আসি সত্য মিথ্যাতে। সত্য মিথ্যাতে কি বলছে দেখো, তিনের অঙ্কগুলো তিনের আছে, তিনের দাগে তিনের একেরটা সত্য মিথ্যাতে বলেছে সাইন স্কোয়ার থিটা এটা সমান বলেছে সাইন থিটা তার হোল স্কোয়ার হবে। তো এটা সত্য না মিথ্যা এটা জিজ্ঞাসা করেছে। Theta is equal to zero থেকে নাইনটি ডিগ্রির মধ্যে। তো আমরা জানি এই দুটো সেম জিনিস, তাহলে এর কোনো পার্থক্য নেই, দুটো একই জিনিস করা যায়। এ ফার্স্টের অ্যান্সারটা আমাদের হবে সত্য, এটা ক্যালকুলেশন করার কিছু নেই। দুই নম্বর কোশ্চেনে যদি আমরা আসি তাহলে এখানে দেখছি চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য কত। এখানে বলেছে এই একটা গোলক যদি হয় তাহলে গোলকের মধ্যে একটা ঘনক থাকবে। এবার ভালো করে দেখো, ঘনকের অন্তর্লিখিত বৃহৎ অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য, তো সবচেয়ে বড় যে ঘনকটা করা যাবে তার বাহুর দৈর্ঘ্য চেয়েছে, ব্যাসার্ধ হবে চার, মানে এইটা ব্যাসার্ধ হবে চার, তাহলে ব্যাস কত হয়ে যাবে টোটালে আট, ব্যাসার্ধ হয়ে যাবে আট, তো সরি ব্যাসার্ধ চার, তাহলে ব্যাস হয়ে যাবে ওখানে আট সেন্টিমিটার। তাহলে কি হবে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, আর ঘনকের কর্ণের দৈর্ঘ্য কি জানি আমরা, ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা হচ্ছে রুট থ্রি এ, তার মানে রুট থ্রি এ যদি হয় আর এটা যেটা কর্ণ হয়ে গেছে সেটা হয়ে যাবে কি ব্যাসটা হয়ে যাবে, তাহলে রুট থ্রি এ মানে হয়ে যাবে এখানে আট, তার মানে এর মানটা কত বেরোচ্ছে আট বাই রুট থ্রি, তার মানে এ ছিল ঘনকের বাহুর দৈর্ঘ্য, ওর বাহুর দৈর্ঘ্য হয়েছে এইট বাই রুট থ্রি, কিন্তু বইয়ে বলেছে এখানে কোশ্চেনে বলেছে ফোর রুট টু, তার মানে এটা কি হবে সত্য আর হবে না, এটা হয়ে যাবে আমাদের মিথ্যা, দুয়েরটা হয়ে যাবে মিথ্যা। ওকে, তারপরে পরের কোশ্চেন আমরা যদি যাই তিনেরটাই, তিনের কোশ্চেনটায় গেলে আমরা কোশ্চেনটা একটু লিখি। ওখানে বলছে যে অর্ধবৃত্ত অপেক্ষা অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, স্থূলকোণ এটা বলা আছে। তো এই স্টেটমেন্টটা কি হবে? তো অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর যদি বলে, এই জায়গাটায় যদি বৃহত্তর বলে তাহলে এখানে হতে হতো সূক্ষ্মকোণ, তবে ঠিক হতো। আর যদি এখানে স্থূলকোণ বলে তাহলে এখানে হতে হতো ক্ষুদ্রতর, ঠিক আছে। কিন্তু এখন যে স্টেটমেন্টটা আছে সেই স্টেটমেন্টের সাপেক্ষে এই অ্যান্সারটা হবে মিথ্যা। সত্য হতে হলে কি হতো, এই দুটোর মধ্যে যে কোনো একটা পরিবর্তন হতে হতো, মানে বৃহত্তর না হয় এখানে ক্ষুদ্রতর বললে এটা ঠিক হতো, আর এটা যদি বৃহত্তর থাকতো তাহলে স্থূলকোণ না বলে সূক্ষ্মকোণ বললে ওটা সত্য হতো, ঠিক আছে। তার মানে এটা হয়ে যাবে, এটা একটা উপপাদ্যের একটা স্টেটমেন্ট, তাহলে এটা হয়ে যাবে অ্যান্সারটা মিথ্যা। চার নম্বরের অ্যান্সারে যদি আমরা আসি তাহলে এটা রাশিবিজ্ঞান থেকে বলছে এত রাশিগুলি যৌগিক গড় সাত দশমিক পাঁচ হলে উহাদের মধ্যে মধ্যমা কত হবে? কি সবগুলো যোগ করে দিতে হবে। প্রথমে দেওয়া আছে এক্স মাইনাস থ্রি, যোগ করে দাও তাহলে এক্স মাইনাস ওয়ান, তারপরে আছে plus seven plus x plus two x minus one plus three x minus five. যৌগিক গড় যদি বলে তাহলে এটা যতগুলো আছে সবগুলোকে ভাগ করতে হয়। কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, টোটালে ছটা রাশি আছে, মানে ছয় দিয়ে ভাগ করতে হবে। এটা গড় হয়ে গেল, এই গড়টা বলেছে সাত দশমিক পাঁচ দিয়ে বলছে তাহলে ওদের মধ্যমা হবে তিন, এটা বলছে মধ্যমা তিন হবে। তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করবো, আগে বেরোচ্ছে কিনা সেটা দেখতে হবে। এক দুই তিন, তিনটে এক্স, দুটো পাঁচটা এক্স, আর তিন আটটা এক্স, মানে এইট এক্স হয়ে যায়। আর এখানে মাইনাস তিন মাইনাস এক মাইনাস চার, সাত থেকে চার বাদ দিলে তিন, তিন থেকে একবার দিলে আবার হয়ে যায় দুই, দুই মাইনাস পাঁচ মানে এটা হয়ে যাবে মাইনাস তিন। আর এখানে ছয় দিয়ে যদি গুণ করি তাহলে এটা হয়ে যাবে পাঁচ ছয় তিরিশ শূন্য, হাত থেকে তিন, ছয় সাত বিয়াল্লিশ, আর তিনে পঁয়তাল্লিশ, তার মানে শূন্যটা হবে না, এটা যেটা অ্যান্সার পঁয়তাল্লিশ হবে গুণ করলে। তার মানে এখানে এক্স এর মানটা যদি আমরা বের করতে চাই, তিন ওদিকে গিয়ে আটচল্লিশ বাই আট, এটা হয়ে যাবে এক্স এর অ্যান্সার। আর আমরা জানি যদি কাটি তাহলে ছয় আটটা আটচল্লিশ, তার মানে এক্স এর মানটা হয়ে যাবে ছয়। এক্স এর মান হচ্ছে আমাদের এখানে ছয়। এবার ছয়ের মানটা যদি আমরা এখানে বসাই তাহলে দেখ দেখবো কি পাবো, যেখানে মানগুলো বলেছে। প্রথমে যদি ছয় বসাতে ছয় মাইনাস তিন, তার মানে প্রথমটা হয়ে যাবে আমাদের তিন, তারপরে ছয় মাইনাস এক, তার মানে পরেরটা হয়ে যাবে পাঁচ, তারপরেরটা আছে সাত, আর তারপরে এক্স এর মানটা ছয়, তারপরে টু এক্স মাইনাস ওয়ান, ছয় দুগুণে বারো থেকে একবার দিলে এগারো, তারপরে হয়ে যাবে থ্রি এক্স মাইনাস ফাইভ, মানে তিনশো আঠারো থেকে পাঁচ বাদ দিলে সেটা হয়ে যাবে তেরো। এবার এর মধ্যে দেখতে হবে মধ্যমা কোনটা, সাজানো নেই, যদি আমরা সাজাই তাহলে এখানে কি হবে, থ্রি ফাইভ ছয়টা আগে চলে আসবে, তারপরে সাত, তারপরে এগারো, তারপরে তেরো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আছে। আর মধ্যমা যদি হয় তাহলে কি হয়, জোড় থাকলে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়। তার মানে এখানে যদি আমরা মধ্যমা নির্ণয় করতে চাই কত হবে, ছয় প্লাস সাত বাই দুই, এইটা। আর ছয় ছয় প্লাস সাত বাই দুই মানে কি, ছয় আর সাতের মাঝে, তার মানে সেটা হয়ে যাবে আমাদের সাড়ে ছয়, ছয় দশমিক পাঁচ হয়ে যাবে আমাদের মধ্যমা। কিন্তু বইয়ে বলেছে মধ্যমা হবে তিন, তাহলে এটা কি হবে স্টেটমেন্টটা আমাদের মিথ্যা, এই স্টেটমেন্ট হবে আমাদের মিথ্যা। যারা মিথ্যা করেছো তারা এটা তাদের হবে, এটা সঠিক অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেনে যাই, চার হলো, আমরা পাঁচ নম্বর কোশ্চেনে যাই। পাঁচ নম্বর কোশ্চেন বলছে যে x varies one by y, এটা যদি হয় তাহলে x y to the power ten এটা হবে ধ্রুবক। তো এটা দেখে বোঝা যাচ্ছে এটা সঠিক হবে। এক্স সমান আমরা যেখানে কে একটা কনস্ট্যান্ট নিই তাহলে k into one by y হবে, কোনাকুনি গুণ করে দাও, এক্স ওয়াই সমান কে হবে। দিয়ে উভয় পক্ষে যদি আমরা টু the power ten করে দিই কোনো ব্যাপারই না, k to the power ten মানে x to the power ten is equal to k to the power ten, মানে কে ধ্রুবক হলে পুরোটা কি হয়ে যাবে, অবশ্যই এটা ধ্রুবকই হবে, তাই এটা বলেছে ধ্রুবক, তার মানে এই অ্যান্সারটা হয়ে যাবে আমাদের সত্য। পাঁচ যারা সত্য করেছো তাদের ওটা হয়ে যাবে সঠিক। আমাদের লাস্ট কোশ্চেন, আমাদের ছয়টা এখানে করে দিচ্ছি। বলছে একটি ব্যবসায় রাজু আর আসিফের মূলধনের অনুপাত পাঁচ is to চার, মোট লাভের আশি, রাজু যদি আশি টাকা পায় তাহলে আসিফ আসিফ পাবে একশো টাকা। এটা দেখতে হবে আমাদের কি কি বলেছে সেটা দেখতে হবে। এটা হচ্ছে অনুপাতের অঙ্ক। তাহলে রাজু প্রথমে আছে, তারপরে আছে আসিফ। তো রাজু পেয়েছে আমাদের, রাজুর হচ্ছে পাঁচ, আসিফের হচ্ছে চার, ঠিক আছে। তাহলে কে কত টাকা পেয়েছে? রাজু পেয়েছে মোট লাভের আশি টাকা, তাহলে রাজু পেয়েছে মোট লাভের আশি টাকা, এ কত টাকা পাবে? এই বলছে একশো টাকা। রাজু যদি আশি টাকা পাই এর কত গুণ হচ্ছে বলতো? ষোলো গুণ হচ্ছে, মানে পাঁচ ষোলো আশি। এ যদি ষোলো গুণ পায় এও ষোলো গুণ পাবে, that is ষোলো, তারপরে চার ষোলো চৌষট্টি। আসিফকে কত টাকা পেতে হতো? চৌষট্টি টাকা, কিন্তু দেখছি যে এখানে না, আমাদের বলেছে আসিফ একশো টাকা, তাহলে এই অ্যান্সারটা কি হয়ে যাবে? মিথ্যা হবে। ও যদি এক এখানে চৌষট্টি থাকতো তবে অ্যান্সার হতো, তার মানে এই অ্যান্সারটা হয়ে যাবে মিথ্যা। ছয়ের যে অ্যান্সারটা সেটা হয়ে যাবে মিথ্যা। তার মানে কি হলো এখানে? সত্য মিথ্যাতে প্রথমটা হলো সত্য, পরেরটা মিথ্যা, তারপরেরটা তিনেরটাও মিথ্যা, চারেরটা এখানে হলো মিথ্যা, আর পাঁচেরটা সত্য, ছয়েরটা মিথ্যা। তার মানে এখানে এক এবং পাঁচ এই দুটো হচ্ছে সত্য, আর বাকিগুলো হয়ে গেল এখানে মিথ্যা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ষোলো মার্কের যত এমসিকিউ এবং শূন্যস্থান সত্য মিথ্যা কোশ্চেন। এর মধ্যে কার কতগুলো ঠিক হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, মিলিয়ে দেখবে। এবং এছাড়াও অঙ্কে কেমন তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে, কে কত পাবে টোটাল মার্কস, সেটা আমাদের ভিডিওর নিচে কমেন্টে জানিও।
তো আজকে এই পর্যন্ত থাক, thank you.